মিম্মা ইয়াজমাউন, এটা না সারা পৃথিবীর সমস্ত মানুষের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। কি বুঝছেন? এ বাচ্চাদের সিনা যেটা দেওয়া আছে কি কি থেকে শ্রেষ্ঠ বলো? পৃথিবীর সমুদয় সম্পদ। সুবহানাল্লাহ বলে না। যা ছিল, যা আছে, যা আসবে। বন্ধু শুধু বিশ্বাস করো, শুধু বিশ্বাস করো, শুধু কলেজায় কথা বিশ্বাস করো যে যা বলেছে আল্লাহ সত্য বলছে। অবিল হাক্কে আনজালনাহু ওয়াবিল হাক্কে নাযাল, যা বলছে সত্য বলছে। ওয়ামা হুয়া বিল হাজল, না দুষ্টুমি না, কি না বলেন, দুষ্টুমি না। এদের সিনা যা আছে বলেন পৃথিবীর সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সাথে আমাদেরকে জুড়ে দেন। দশ। এরা এক একজনে কি পরিমাণ খতম দিয়েছে জিবরিলও জানে না। আজকের এই মহাক্ষণের জন্য আর আজকের এই এই মুহূর্তের জন্য এরা গত তিন বছর চার বছর ধরে কি পরিমাণ কোরআনে কারীমের তেলাওয়াত করেছে রব ছাড়া কেউ জানে না। ওরাও জানে না, ওদের ওস্তাদও জানে না। আর প্রতি হরফে দশ নেকি, বলেন বলেন সবাই বলেন, প্রতি হরফে কত নেকি? এবার আমার আপনার সবাই মিলে একসাথে জিজ্ঞেস করেন, হুজুর দশ নেকি সমান সমান কদ্দুর? বলেন প্রতি হরফে কত নেকি? দশ নেকি। এবার প্রতি হরফে দশ নেকি, দশ নেকি সমান সমান কদ্দুর? ডাক্তার সাহেব জিগান, বলেন দশ নেকি সমান সমান কদ্দুর জিগান। যেমন দশ ডলার সমান সমান এক জোড়া জুতা, বুঝলেন না? দশ টাকা সমান সমান আধা লিটার পানি, হ্যাঁ, দশ রিয়াল সমান সমান একটা রুমাল। তো প্রশ্ন, দশ নেকি সমান সমান কদ্দুর? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ দশ হাসানা সমান সমান কদ্দুর। রাসূল বলেন দেখি জিবরিল কি বলে। জিবরিল বলো তো দশ হাসানা সমান সমান কদ্দুর। তো জিবরিল বলে এটা রব ছাড়া কেউ জানে না। আপনার বুঝে আসুক আর না আসুক, এটা আপনার বুঝে আসবে কোত্থেকে? আমারও বুঝে আসে নাই। এটা আমাদের বুঝে আসবে না, এটা বুঝার সেল আমাদেরকে দেয় নাই। এটা বুঝার সেল খুলে দিবে মওতের পরে।
মৌতের আগে এটা বোঝা যাবে না। বলেন, বাকি বেঈমান দিলের সেলও বন্ধ, দেমাগের সেলও বন্ধ, ও বিশ্বাসও করবে না, বুঝবেও না। আমরা বুঝবো না, বিশ্বাস করবো। আমরা বুঝবো না, কিন্তু কি করবো বলেন? আমরা বুঝবো না, আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে এক হরফে দশ নেকি। এটা আমাকে কি করা লাগবে বলেন? বিশ্বাস করা লাগবে। আর এক নেকি দিয়ে কি পাওয়া যাবে? এক নেকি দিয়ে না না এক নেকি না, খারদালিন মিনাল ঈমান, এক জাররা দিয়ে দশ দুনিয়া বরাবর জান্নাত। এক জাররা দিয়ে বলেন, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি দুনিয়াতে যত কিছু দিলাম, দুনিয়াতে যদি তুমি ডোনাল্ড ট্রাম্প হয়ে যাও, তার যে পরিমাণ সম্পদ, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি এই পরিমাণ সম্পদের মালিক হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একটা একটা আমেরিকার মালিক হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একটা একটা জাপানের মালিক হয়, যেই পরিমাণ সম্পদের মালিক হবে, রব্বুল আলামিন বলেন এই পরিমাণ সম্পদ শুধুই দুভাগে বিভক্ত, একটা হলো জিনাতুন, আরেকটা হলো মাতাউন। মাতাউন মানে যেটা তুমি খাবা, পরিধান করবা, এটা হলো মাতাউন। যেটা চোখে দেখবা এটা হলো জিনাতুন। যেমন উপরে যে ফুলগুলো দেখছেন এটা হলো জিনাতুন। এই ফুলগুলো কি বলেন? এটা মাতাউন ওয়া জিনাতুন, এটা মাতাউন নয়, এটা জিনাতুন। এই ফুলগুলো জিনাতুন। আর যেটা খেয়েছেন এটা কি? মাতাউন। তাহলে পুরো দুনিয়ার সমস্ত সম্পত্তি কি কি বলেন? মাতাউন। সবাই বলেন মাতাউন। মাতাউন মানে কি? খেয়ে পরে শেষ করে ফেলবা। আর জিনাতুন মানে কি? যেটা সৌন্দর্য উপভোগ করবা, যেটা দেখবা। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইনদাল্লাহি খায়র, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমার কালেমায়ে তয়্যিবার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সুবহানাল্লাহর বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার রোজার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার তালিমের বিনিময়ে, তোমার তাদরিসের বিনিময়ে, তোমার তাবলীগের বিনিময়ে, তোমার ওয়াজের বিনিময়ে, তোমার দাওয়াতের বিনিময়ে, তোমার জিহাদের বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রু ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। শ্রেষ্ঠ এবং কি? সারা দুনিয়ার সমুদয় সম্পদ এক জায়গায় দিয়ে দেন, সারা পৃথিবীর আটশো কোটি মানুষের সমুদয় সম্পদ এক জায়গায় দিয়ে দেন। রব্বুল আলামিন বলেন কোরআন ওয়ালার এক পৃষ্ঠা তার চেয়ে শ্রেষ্ঠ।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে কোরআন আমি যেটা দিয়েছি, কোরআন ওদের সিনে আমি যে কোরআন দিয়েছি, এটা শুধুই আমার ফজল, আমার রহমতে দিয়েছি। আর এটা কোরআন কি জিনিস জানো? হুয়া, পড়ো, হুয়া খায়রুন, পড়ো সবাই একসাথে পড়ো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা না সারা পৃথিবীর সমস্ত মানুষের সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। কি বুঝছেন? এ বাচ্চাদের সিনা যেটা দেওয়া আছে কি কি থেকে শ্রেষ্ঠ বলো? পৃথিবীর সমুদয় সম্পদ। সুবহানাল্লাহ বলে না। যা ছিল, যা আছে, যা আসবে। বন্ধু শুধু বিশ্বাস করো, শুধু বিশ্বাস করো, শুধু কলিজায় কথা বিশ্বাস করো যে যা বলেছে আল্লাহ সত্য বলছে। অবিল হাক্কে আনজালনাহু ওয়াবিল হাক্কে নাযাল, যা বলছে সত্য বলছে। ওয়ামা হুয়া বিল হাজল, না দুষ্টুমি না, কি না বলেন, দুষ্টুমি না। এদের সিনা যা আছে বলেন পৃথিবীর সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সাথে আমাদেরকে জুড়ে দেন।